প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে ভূগোল বিষয়ের তিনশো উনসত্তর পেজ, তোমরা যারা এবছর দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দেবে এবিটে টেস্ট পেপার থেকে তিনশো উনসত্তর পেজের এমসিকিউ এসিকিউ প্রশ্নোত্তরের ক্লাস নিয়ে এলাম। চলো শুরু করছি আজকের ক্লাস। তো দেখো কি বলা রয়েছে, দেখো প্রথম প্রশ্ন কি বলা রয়েছে, এক দশমিক এক দাগের প্রশ্ন, আরোহণ ও অবরোহণের প্রক্রিয়ার সম্মিলিত ফল হলো পর্যায়ন। এক দশমিক দু দাগের প্রশ্ন দেখো, নদীর গতিবেগ দ্বিগুণ বেড়ে গেলে তার বহন ক্ষমতা বেড়ে যাবে চৌষট্টি গুণ। তার এক দশমিক তিন দাগের প্রশ্ন দেখো, যে পর্বতের সব থেকে বেশি পার্বত্য হিমবাহ দেখা যায় সেটা হচ্ছে সেটা আলপাস, উত্তর হয়ে যাবে অপশান ঘ। এক দশমিক চার দাগের প্রশ্ন দেখো, যে স্তরে অতিবেগুনি রশ্মি শোষিত হয় তা হলো, উত্তর হয়ে যাবে স্ট্রাটোস্ফিয়ার। এক দশমিক পাঁচ দাগের প্রশ্ন দেখো, চীন সাগরে বিধ্বংসী ঝড়কে বলা হয়, উত্তর হয়ে যাবে টাইফুন। এক দশমিক ছ দাগের প্রশ্ন দেখো, পৃথিবীর কেন্দ্রাধিক বলের প্রভাবে যে জোয়ার হয় তা হলো, উত্তর হয়ে যাবে গৌণ জোয়ার। এক দশমিক সাত দাগের প্রশ্ন দেখো, গঙ্গা অ্যাকশন প্ল্যান পরিকল্পনাটি গৃহীত হয়েছে উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে। এক দশমিক আট দাগের প্রশ্ন দেখো, আয়তনের বিচারে পৃথিবী ভারতের, উত্তরটা হয়ে যাবে সপ্তম, মানে স্থান, পৃথিবীতে ভারতের স্থান সপ্তম। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন ক্লাব সেভ রাখবে কলেজ পর্যন্ত সমস্ত বিষয়ের ক্লাস পাওয়ার জন্য। এক দশমিক আট দাগের প্রশ্ন দেখো, দক্ষিণ ভারতের অধিকাংশ নদী পূর্ব বাহিনী। তারপর দেখো এক দশমিক দশ দাগের প্রশ্ন, একটি সরলবর্গীয় উদ্ভিদের নাম পাইন। এক দশমিক এগারো দাগের প্রশ্ন দেখো, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটুর। ভারতের কোন রাজ্যে সাক্ষরতার হার বেশি? উত্তর হয়ে যাবে কেরল। তারপর দেখো, ভারতের এনএইচ নাইনটিন সড়কপথটি বিস্তৃত হয়েছে, উত্তর হয়ে যাবে যেটা দিল্লি কলকাতা। তারপর দেখো নেক্সট এক দশমিক চোদ্দ দাগের প্রশ্ন, টপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে তা হলো বাদামি। তারপর দেখো নেক্সট প্রশ্নগুলো দেখে নেব। সত্য মিথ্যা, মিসিসিপি নদীর বদ্বীপ পাখির পায়ের মতন দেখতে হয়, এটা সত্য। তারপর দেখো নেক্সট, সমুদ্রবায়ু ও স্থলবায়ু হলো আকস্মিক বায়ুর উদাহরণ, এটা মিথ্যা। এক দশমিক তিন দাগের প্রশ্ন, পশ্চিমা বায়ুর প্রভাবে সমুদ্র স্রোত পূর্ব থেকে পশ্চিমে প্রবাহিত হয়, এটা মিথ্যা। এক দশমিক মানে দুই দশমিক এক দশমিক চারই, আর এটা এর আগেটা দুই দশমিক এক দশমিক তিন ছিল, ঠিক আছে। দুই দশমিক এক দশমিক চার দেখো, ধানের খোসা পচে নির্গত হয় মিথেন গ্যাস, এটা সত্য। দুই দশমিক এক দশমিক পাঁচ, নবীন পলিমাটিকে ভাঙ্গার বলা হয়, এটা হচ্ছে মিথ্যা। দুই দশমিক এক দশমিক ছয়, দরিদ্র ও অশিক্ষা জনসংখ্যার দ্রুত বৃদ্ধির জন্য দায়ী, উত্তর হয়ে যাবে সত্য। দুই দশমিক এক দশমিক সাত, আর এফ সমান one is to ten lakh, এর অর্থ এক সেমি সমান দশ কিমি, এটা হচ্ছে সত্য। তারপরে দেখো নেক্সট শূন্যস্থান পূরণ করে দেখে নাও, মরু অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে পেডিমেন্টের সম্মুখে গড়ে ওঠা সঞ্চারিত ভূমির রূপ হলো ড্যাশ, এটা সমপ্রায় ভূমি হবে, সমপ্রায় ভূমি। তারপরে দেখো হিমবাহের প্রবাহের দিক মসৃণ ও বিপরীত দিক অমসৃণ হলে তাকে বলা হয়, উত্তরে যাবে রস্যমাতান। তারপরে দেখো নেক্সট, রাত্রিবেলা স্থলভাগ থেকে জলভাগের দিকে ড্যাশ বায়ু প্রবাহিত হয়? উত্তর হয়ে যাবে যেটা সমুদ্র বায়ু। এই শূন্যস্থানে সমুদ্র বায়ু লিখবে। তারপরে দেখো দুই দশমিক দুই দশমিক চারে মুখ্য জোয়ারের যে স্থানে সৃষ্টি হয় তার ড্যাশ স্থানে গৌণ জোয়ার হয়। এটা হচ্ছে যেটা আচ্ছা তার আচ্ছা বিপরীত স্থানে, ঠিক আছে। তারপরে দেখো ভারতের বৃহত্তম হ্রদ হলো ড্যাশ, উত্তরটা হয়ে যাবে যেটা সেটা হচ্ছে ভেমনাবাদ, ঠিক আছে। এটা একটা হ্রদ বা কয়াল যেমন, ঠিক আছে। পূর্ব ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্রটি হলো ড্যাশ ডিগবয়। ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ড্যাশে অবস্থিত, মানে বেঙ্গালুরুতে অবস্থিত, যেটা ইসরো, ঠিক আছে। এরপর দেখো আমরা এসে কিউগুলো দেখে নেব। শুষ্ক অঞ্চলে গিরিখাতকে কি বলে? শুষ্ক অঞ্চলে গিরিখাতকে বলা হয় ক্যানিয়ন। তারপর দেখো দুই দশমিক তিন দশমিক দুই দুই ক্রান্তীয় রেখার মধ্যবর্তী তাপমণ্ডলকে কি বলা হয়? উত্তর হয়ে যাবে নিরক্ষীয় অঞ্চল। তারপরে দুই দশমিক তিন দশমিক তিন প্রশান্ত মহাসাগরের একটি শীতল ও একটি উষ্ণ স্রোতের নাম লেখো। উত্তর হয়ে যাবে যেটা আচ্ছা ফার্স্টের উত্তরটা হবে ক্যালিফোর্নিয়া স্রোত আর সেকেন্ডের উত্তরটা হবে কুরোশীয় স্রোত। দুই দশমিক তিন দশমিক চার ডিডিটির পুরো নাম ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরো ইথ্যান, এটা আরেকবার বলছি ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরো ইথ্যান এটা। তারপরে দুই দশমিক তিন দশমিক পাঁচ কি বলা হয়েছে? কাশ্মীর উপত্যকায় কারেওয়া মাটি কোন চাষের জন্য বিখ্যাত? উত্তর হয়ে যাবে যেটা জাফরান চাষের জন্য। দুই দশমিক তিন দশমিক ছয় ভারতের বৃহত্তম ইস্পাত উৎপাদক সংস্থাটির নাম কি? টিস্কো, টিস্কো, ঠিক আছে। টিস্কোর ফুল ফর্ম কি তোমরা কমেন্টে জানাতে পারো। দেখো ভারতের সর্বাধিক জনবিরল রাজ্যের নাম কি? উত্তর হয়ে যাবে যেটা সেটা হচ্ছে কি ভারতের জন সর্বাধিক জনবিরল রাজ্য সিকিম, ঠিক আছে। তারপর দেখো নেক্সট বাম দিক ডান দিকগুলো দেখে নেবো এই পেজের, দেখে শেষ হবে আমাদের এই পেজটি কমপ্লিট। বাম দিক ডান দিক দেখো লবণাক্ত জলাভূমি হয়ে যাবে চার গুজরাট, বৃষ্টির ছায়া অঞ্চল শিলং। আর এইটা দেখো এই যে জলাভূমি গুজরাট না, এটা কচ্ছের রণের কথা বলা হয়েছে, ঠিক আছে। তারপরে দেখো ধান গবেষণা কেন্দ্র কটক। তারপরে দেখো হাইটেক সিটি উত্তরে যাবে হায়দ্রাবাদ। তা এই কয়েকটি ছিল টোটাল তোমাদের এমসিকিউ এসিকিউ। তো চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রেখো। পরবর্তী পেজ আবার এরকমই সেম সেম সলভ করা রয়েছে, সমস্ত ক্লাসগুলো প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে, প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া রয়েছে।